তবে কি মন্ত্রিত্ব হারাচ্ছে বিকাশ দেববর্মা? তৈরি হয়েছে রাজ্য জুড়ে গুঞ্জন। আর্থিক দুর্নীতিতে জড়িত তথাকথিত মন্ত্রী বিকাশ দেববর্মার কথায় তাকে কাজ মিল নেই বলে অভিযোগ উঠল। তিনি সুদীপ রায় বর্মনকে আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছিলেন তার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণ করতে। তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ হলে তিনি রাজনৈতিক সন্ন্যাস নেবেন, অভিযোগ প্রমাণ না হলে সুদীপবাবুর বিরুদ্ধে মানহানি মামলা করবেন বলে হুঁশিয়ারি দিয়েছিলেন। কিন্তু এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ তিনি নেননি। ফলে তার আচরণ নিয়ে তৈরি হয়েছে রহস্য। অপরদিকে জানা গেছে, মন্ত্রিসভার সামনেই কিছু পরিবর্তন হতে চলেছে। এক্ষেত্রে মন্ত্রী বিকাশ দেববর্মাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে বলে খবর রাজনৈতিক মহলে ঘোরাফেরা করছে। একাংশ দলীয় নেতৃত্বের তাবেদারি করে দুই হাজার তেইশ সালে বিধানসভা নির্বাচনে বিজেপির টিকিটে তেলিয়ামুড়া মহকুমার কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র থেকে নির্বাচনে জয়ী হয়েছিলেন বিকাশ দেববর্মা। কপাল গুণে তিনি হয়ে যান জনজাতি কল্যাণ মন্ত্রী। তার মূল দায়িত্ব ছিল জনজাতিদের বিকাশ, তিনি তা করবেন, জনজাতিদের বিকাশ নজির সৃষ্টি করবেন। মন্ত্রী হওয়ার পর নিজের ঢাক পেটাতে গিয়ে এমনটাই তিনি বলেছিলেন। মন্ত্রিসভার স্থান পাওয়ার পর জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা বিকশিত হয়েছেন ঠিকই, তবে সেই বিকাশ তিনি নিজেরই করেছেন। জনজাতি কল্যাণ বা জনজাতি মানুষের জন্য কোনো কথাই ভাবেন।